Viewers, Rajib ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আমি আসছি ফুলের গাতি পোষেন্দার বিশাল আকৃতির এক গরু দেখতে। তো সব ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন গরুর সাইজ দেখুন। ভিউয়ার্স, এই যে গরুর মালিক কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, Holstein বলতে ফ্রিজিয়ান এইটুকানি জানি।
Holstein Friesian. দেখে মনে হচ্ছে গরু তো না, যেন ছোটখাটো একটা হাতি। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। ও আচ্ছা, তো এটা কি আপনার বাড়ির গরুর?
হ্যাঁ বাড়ির বাচ্চাটা, এর মা এ হওয়ার পরে আর গাভী নেই, তবে মারে বিক্রি করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো এটা আনুমানিক কত বছর বয়স?
এই চার বছর বয়স।
চার বছর।
হ্যাঁ বাবার থেকে চার বছর বয়সের।
দাঁত কয়টা?
দাঁত ভালো বুঝি না, কেউ কয় আটটা হয়ে গেছে, আবার কেউ কয় ছয়টা হয়েছে। হচ্ছে পশু হাসপাতালে যে স্যার, যশোরের স্যার এবং নোয়াপাড়া যে স্যার, দুই স্যারই ওনারা এসে কচ্ছে ছয়খান হয়েছে।
হুম, ছয়টা।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ
দেখুন, এটা যদি আবার বলা হয় যদি দাঁত দেখা, তো দাঁতও দেখায় দেয়। দেখেছেন? আরেকবার বলেন, দেখা দেখা। দেখুন পাটা, পা গুলো কেমন মোটা। দেখুন এই পোষেন্দার গরু দেখতে আসছে অনেক দূর দূরান্ত থেকে কত লোক। কাকা, গরু কি কেমন হয়েছে, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো গরু, এরকম গরু আমার বয়সে আমি দেখিনি।
ও যাও, ভালোই লাগলো। দেখুন অনেক লোক আসছে। কাকা, ওজন কেমন হতে পারে?
মানে কেউ কয় বিয়াল্লিশ তেতাল্লিশ, কেউ কয় পঁয়তাল্লিশ, কেউ কয় পঞ্চাশ, মানে বিভিন্ন জনে বিভিন্ন টার্গেটে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাকে তো আসলে অত টার্গেট না যে আসলে কত কি হবে, লোকের এটা আছে, লোকের কথা।
দেখ, আর এর খাওয়া দাওয়া কি সম্পূর্ণ?
এর সম্পূর্ণ খাওয়া দিয়ে আছে, বাড়ি নিজে খাবার বানানো, এর আমার নিজের মিল আছে, সে খাবার বানাই, বুটটা দিয়ে গম দিয়ে, তারপরে শসর খোল, সোয়াবিনের খোল, এই বুটির বুটির দিয়ে খুদটা আছে, সুলার খুদ, এইসব দিয়ে মোট কালো জিরে টিরে দিয়ে আমি এবার খাবারটা আলাদা করে বানাই খাওয়াই।
হুম, তাহলে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়।
হ্যাঁ এ কোনো ওই যে দোকানে যে খইতে নিয়ে যে কিনে নিয়ে আসি সেটাও আমি করি না।
ও তাহলে তো ভালো।
আর ঘাস তো নিজের গেরের ফাড়ের ঘাস, অন্য নর কোনো নরম ঘাস টাস খাওয়াই না।
ও ভিউয়ার্স দেখুন, তাহলে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে কিন্তু আসলে গরুটা তৈরি করেছে চার বছর ধরে কাকা।
ঘোরামের তিনি।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।